আরে দেখুন আমার খামারে লাগিয়া এই যে আমার মেয়ে এবং আমার ছেলে কত কষ্ট করতেছে। হ্যাঁ, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব দিতে হইতো না?
জি জি।
হ্যাঁ, আর সম্পূর্ণ তো ভিডিও দেখতেই হইবো নাকি? সম্পূর্ণ ভিডিও দেখে আজকে আপনাদের বিস্তারিত বলবো এখানে কি করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা জিনিস শেয়ার করতে যাইতেছি আপনাদের সাথে। এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা নতুনভাবে মেরামত করা হইব, ভাঙ্গা হইব। নতুন একটা উদ্যোগ নিছি। উদ্যোগটা হইলো এই যে ঘরটা, এই ঘরটা আগে একবার করছিলাম কিছু পাখি বা কিছু একটা পালনের জন্য আর কি, মোটামুটি খামারের জন্য। তো আজকে চিন্তা করছি যে এটা যদি পরিষ্কার করি, আগামীকাল মিস্ত্রি আইব, আয়া কাম ধরবো, এটা সুন্দরভাবে একটা খামার বানাইবাম। কি পালন করবাম সেটা বলতে চাচ্ছি না, আপনারা তৈরি করলে পরে তো দেখতেই পারবেন। আগামীকালকে আসবে মিস্ত্রি, মিস্ত্রি আসলে পরে কাজ ধরবো। তো এটি সরাই কি, এই যে কত নোংরা, বাচ্চারা খেলাধুলা করে কত নোংরা রাখতেছে ডাস্টবিন। এইগুলো হচ্ছে আমাদের দোকানে হ্যাঙ্গার ব্যবহার করি। এই যে কাস্টমার যে যদি গেঞ্জিগুলো নিতে চায়, এগুলো হ্যাঙ্গার ব্যবহার করা হয় আর কি। এই যে আরোহী চলে আসছে। আরোহী, তুমি পাখি পুষতে পছন্দ করো?
হ্যাঁ,
এই যে আবিদ আইছে। আবিদ, তুমি কি পাখি পুষতে পছন্দ করো?
আমরা খরগোশের বাচ্চা কি কইছিল কিনা গেছিলাম খরগোশের বাচ্চা।
কি কিনবা তুমি? তারা খরগোশ বাচ্চা কিনতে চাইতেছে। এই নিয়ে অনেক কিছু পালার চিন্তা ভাবনা আছে, আপনারা দেখতে থাকেন। আর এই নিয়ে অনেক ইট, বুঝছেন, এগুলো সরাইতে একটু ঝামেলা হইব। তো চিন্তা করলাম আপনাদের মধ্যে শেয়ার করি। এই যে পাখির কাঁচা একটু শেয়ার করা হইলো মূল বিষয়। ভিডিওটা এত লম্বা করবো না, একটু দেখেন, শেষ করে দিব। মানে মূলত বিষয় হলো যে আমি পরিষ্কার কাজটা শুরু করছি, এটা আপনাদের মাঝে শেয়ার শেয়ার করতেছি যেন আপনারা আমার জন্য দোয়া করতে পারেন। এই যে ইট, এইগুলো পরে কাজে লাগবে। সর্প থাকতে পারে এনে, থাকতে পারে সর্প এই জায়গায়, তারপরেও এটা পরিষ্কার করতে হইতেছে একটা খামারের জন্য, বুঝছেন।
সাপ সাপ সাপ।
এটা আমার স্বপ্ন, চিন্তা করছি যেহেতু স্বপ্নটা সত্যি হবে যদি আপনারা আমার জন্য দোয়া করেন, ভালো কিছু করতে পারি। ইউটিউবের পাশাপাশি যদি একটু ছোটাছুটি করি বা একটু কাজ করি, ভালো লাগবে।
বাবা
পাশাপাশি খামার হইলে তো কথাই নাই, ঠিক আছে। আব্বু তোমরা সরো।
আচ্ছা, আমি উড়াই বাবা।
এনে এনে প্রচুর ইট, বুঝছেন, এনে প্রচুর ইট। আমি যদি আপনাদের সম্পূর্ণ ইট দেখাই তাহলে ধরেন ভিডিওটা অনেক বড় হয়ে যাব। তাহলে আমি এটা পরিষ্কার করবাম, পরিষ্কার করা শেষ হয়ে গেলে তো হইলই, আগামীকাল কাজ ধরবাম। তো দেখা হচ্ছে আবারও আগামীকালকে আপনাদের মাঝে। এটা পরিষ্কার করে কালকে দেখাইবাম, পরিষ্কার করলে কেমন কেমন দেখা যায়। আর মিস্ত্রি আইলে তো আপডেট আপনাদের দিতে আসি। তো ভালো থাকবেন। আবারও সেই গরিবের বাড়ি দেখাইলাম, গরিবের বাইক, এ হলো আমার বাসা। দোয়া করবেন আমাদের জন্য। আসলে আমরা তো গ্রামে তাই, আমাদের পরিবেশটাই গ্রামীণ। আপনাদের ভালোবাসায় যতদূর আগাইতে পারি। ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আবারও পরবর্তী একটি ব্লগে।